আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব নোবেল পুরস্কার ও অন্যান্য পুরস্কার সমূহ সম্পর্কে পরিচিত, যেগুলো সাধারণ জ্ঞান হিসেবে আমাদের থাকে। নোবেল পুরস্কারের প্রবর্তককে আলফ্রেড নোবেল, অর্থাৎ তার নাম অনুসারেই নোবেল পুরস্কার রাখা হয়েছে। ডিনামাইটের আবিষ্কারককে আলফ্রেড নোবেল। নোবেল ফাউন্ডেশন গঠিত হয় কখন? উনিশে জুন উনিশশো সালে। নোবেল পুরস্কার প্রবর্তিত হয় কখন? উনিশশো এক সাল। নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তিদেরকে কি বলা হয়? Nobel laureate. Nobel laureate professor doctor Yunus Mohammad. Nobel শান্তি পুরস্কার ঘোষণাকারী কমিটির নাম কি? নরওয়েজীয় নোবেল কমিটি। নরওয়েজীয় নোবেল কমিটি। নোবেল পুরস্কার দেওয়া হয় ছয়টি বিষয়। নোবেল পুরস্কার দেওয়া হয় ছয়টি বিষয়: চিকিৎসা, পদার্থ, রসায়ন, সাহিত্য, শান্তি ও অর্থনীতির উপরে। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় অসলো, নরওয়ে থেকে, অর্থাৎ নোবেল পুরস্কারটি মূলত নরওয়ে থেকে প্রদান করা হয়। অন্য সব বিষয়ে নোবেল পুরস্কার প্রদান করা হয় স্টকহোম, সুইডেন থেকে। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান শুরু হয় উনিশশো উনসত্তর থেকে। নোবেল বিজয়ী বাঙালি জ্ঞান সাধকের সংখ্যা কত? চারজন। রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান প্রধান উপদেষ্টা, অভিজিৎ ব্যানার্জি। নোবেল বিজয়ী প্রথম মুসলিমকে? আনোয়ার সাদাত। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীকে? শিরিন এবাদি। শিরিন এবাদি। নোবেল বিজয়ী প্রথম নারী মাদাম কুরি। অর্থনীতিতে নোবেল বিজয়ী প্রথম নারীকে? এলিরন অস্ট্রাম। এলিনর অস্ট্রাম। রাজনীতিবিদ অথচ সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উনিশশো তিপ্পান্ন সালে। বিজ্ঞানী অথচ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Linus Pauling. Linus Pauling. দার্শনিক অথচ সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? বার্ট্রান্ড রাসেল উনিশশো পঞ্চাশ সালে। নোবেল প্রাইজ পাওয়া প্রথম এশীয়কে? রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কবিতার জন্য। নোবেল প্রাইজ পাওয়া প্রথম সংস্থা ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল ল, শান্তিতে নোবেল পুরস্কার পায় উনিশশো চার সালে। নোবেল বিজয়ী দম্পতি হচ্ছে মাদাম কুরি ও মেরি কুরি, অভিজিৎ ব্যানার্জি এবং এস্থার দুফলো।
ইয়াসির আরাফাত নোবেল পান শান্তিতে উনিশশো চুরানব্বই সালে। নোবেল পুরস্কার প্রদান করা হয় আলফ্রেড নোবেল এর মৃত্যু দিবসে দশই ডিসেম্বর। দশই ডিসেম্বর মূলত নোবেল পুরস্কার প্রদান করা হয়। অন্যান্য পুরস্কারের ভিতরে কি রয়েছে? এশিয়ার নোবেল পুরস্কার, ম্যাগসেসে পুরস্কার। এশিয়া মানে এশিয়ার নোবেল পুরস্কার বলা হয় ম্যাগসেসে পুরস্কার। ম্যাগসেসে পুরস্কার প্রদানকারী দেশের নাম হচ্ছে ফিলিপাইন। ম্যাগসেসে পুরস্কারের নামকরণ করা হয় রেমন ম্যাগসেসের নাম অনুসারে। ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় ছয়টি বিষয়। ম্যাগসেসে পুরস্কার যে বিষয়ের সাথে সম্পৃক্ত তা হচ্ছে মানব কল্যাণ। মানব কল্যাণের সাথে এটি সম্পর্কযুক্ত। ব্রিটেনের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার বুকার পুরস্কার। গণিতে নোবেল বলা হয় অ্যাবেল পুরস্কার, অর্থাৎ গণিতের যদি কেউ নোবেল পায় তাকে বলা হয় অ্যাবেল পুরস্কার। পুলিৎজার পুরস্কার দেওয়া হয় সংবাদপত্রের সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীতের জন্য পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। সাংবাদিকতায় বিশ্বের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে পুলিৎজার পুরস্কার। বিশ্ব চলচ্চিত্রের সর্বাধিক মর্যাদাপূর্ণ পুরস্কারের নাম হচ্ছে অস্কার। উপমহাদেশের প্রথম অস্কার পুরস্কার বিজয়ী হন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়। কোন বাংলাদেশি জুলিও কুরি শান্তি পুরস্কার লাভ করেছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জুলিও কুরি ছিলেন একজন বৈজ্ঞানিক। আগা খান পুরস্কার প্রদান করার উদ্দেশ্য বিশ্ব শান্তি। মিস আর্থ প্রতিযোগিতার উদ্দেশ্য কি? পরিবেশ সচেতনতা বৃদ্ধি। এইগুলো ছিল মূলত বিভিন্ন পুরস্কার সম্পর্কিত সাধারণ জ্ঞান, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষাতে আমরা পেয়ে থাকি। এরকম বিভিন্ন সমাধান পেতে আপনারা আমাদের সাথেই থাকতে পারেন।